সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানানোর বুদ্ধিটা যে কার মাথায় আসছিল ভাই রে ভাই, এটা যে খেতে এত মজা, এই জিনিসটা যে আমার এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে বলে বোঝাইতে পারবো না। এই রেসিপিটা এত বড় বড় শেফরা শেয়ার করেছে যে বোঝাই যাচ্ছে না আসলে এই রেসিপিটা কার। যাই হোক, আমি সেইভাবে আজকে মেয়োনিজটা বানানোর ট্রাই করব। বাসাতেই যদি এত হেলদি ওয়েতে মেয়োনিজ তৈরি করা যায় তাহলে কেনই বা আমরা বাজার থেকে কিনে খাবো বলুন তো? বাজার থেকে কিনে খাওয়া মেয়োনিজে অনেক ক্যালোরি থাকে যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। এখন আমি সেদ্ধ ডিমটা আমি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি অ্যাড করব 2 চামচ মতো গুঁড়ো দুধ, 1 চামচেরও কম পরিমাণ চিনি, 1 চিমটি পরিমাণ লবণ এবং 4-5টা ক্রাশ করা গোলমরিচের গুঁড়ো। আর অ্যাড করব 1 ফালি মতো লেবু। এখানে প্রায় 1 চামচ মতো লেবুর রস হবে। আপনি এখানে ভিনেগারও ব্যবহার করতে পারেন, বাট আমার বাসায় ভিনেগার ছিল না, আর ভিনেগারের গন্ধটা আমার খুবই বাজে লাগে, তাই লেবুর রসই দিলাম। আর দিয়ে দিবেন 2 টেবিল চামচ মতো সয়াবিন তেল। আপনি এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন, অলিভ অয়েল দিলে অনেক বেটার হবে, বাট আমার বাসায় কিন্তু অলিভ অয়েল ছিল না, তাই আমি এখানে সয়াবিন তেলই দিয়ে দিয়েছি। তারপর এটাকে সময় নিয়ে ব্লেন্ড করতে হবে, প্রায় 1 থেকে 1.5 মিনিট ব্লেন্ড করলেই হবে যদি আপনার ব্লেন্ডারের স্পিডটা ভালো থাকে। আমি এখানে 1 মিনিট 15 সেকেন্ড মতো ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডারের ঢাকনাটা যখন আমি খুললাম তখন অনেক খুশি হয়ে গিয়েছি, কারণ এটা এত সুন্দর পারফেক্ট হয়েছে আর এটা থিকনেস আর কালারটা এত সুন্দর হয়েছে। আর আমি যেই গোলমরিচগুলো দিয়েছিলাম না ক্রাশ করে, ওইটা দেওয়ার জন্য এত সুন্দর লাগছিল, ওপরে ভেসে ভেসে ছিল। আর এই যে দেখেন কি সুন্দর মেয়োনিজ তৈরি হয়েছে। এটা কোনো অংশে বাজারের মেয়োনিজের থেকে কম না। বাজারে যেসব মেয়োনিজ পাওয়া যায় ওইগুলোতে এত তেল ব্যবহার করা হয়, ওতে অনেক ক্যালোরি থাকে যা শরীরের জন্য খুবই ক্ষতিকর। আর বাসায় যদি এত হেলদি ওয়েতে তৈরি করা যায় তাহলে কেনই বা কিনে খাবো বলুন তো? এটা কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, এটা কিন্তু অনেক মজা হয়।